হ্যালো ফ্রেন্ডস, Sopan Bangla চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো আজ আপনাদের সামনে তুলে ধরছি আরেকটি গুরুত্বপূর্ণ খবর যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইন্টার্ন শিক্ষক নিয়োগ নিয়ে যে ঘোষণা করেছিলেন, সেই নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় কিন্তু একটি আলোচনা সৃষ্টি হয়েছে। তারই মাঝে West Bengal primary trained teachers যে অ্যাসোসিয়েশন রয়েছে, তারা কিন্তু একটি স্মারকলিপি এবার এই নিয়ে তুলে দিলেন রাজ্যপালের কাছে। সেই স্মারকলিপিটিতে তারা কি প্রস্তাব রেখেছেন রাজ্যপালের কাছে বা কি রয়েছে সেটি আপনাদের সামনে আমি তুলে ধরছি। এবং সঙ্গে আবারও বলছি যে এডুকেশনাল এবং জব নিউজগুলো পেতে এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন নতুন নতুন আপডেটগুলো পেতে। তো বন্ধুরা, আপনাদের সামনে সেই রাজ্যপালকে দেওয়া যে স্মারকলিপিটি যে আপনারা দেখতে পাচ্ছেন, West Bengal West Bengal primary trained teachers অ্যাসোসিয়েশনের তরফে to the honourable government West Bengal, আর বিষয় হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা ইন্টার্ন শিক্ষক নিয়োগ, বিএড, ডিএলএড এবং পিটিটিআই প্রশিক্ষিতদের বঞ্চনা করা। তো রাজ্যপালকে যে স্মারকলিপিটি তারা দিয়েছেন এখানে রয়েছে, আপনার কাছে বিনীত নিবেদন এই যে চোদ্দো এক দু হাজার উনিশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে রাজ্যে স্নাতকরত ছাত্রছাত্রীদের প্রাথমিকে দু হাজার টাকা এবং উচ্চ প্রাথমিকে আড়াই হাজার টাকার বিনিময়ে ইন্টার্ন শিক্ষক নিয়োগ করবেন। হাজার হাজার বিএড, ডিএলএড, পিটিটিআই পাশ করা প্রশিক্ষিত ছাত্রছাত্রীদের স্থায়ী নিয়োগ থেকে বঞ্চিত হবে, যা এনসিটিই এবং আরটিই পরিপন্থী। অপরদিকে যেখানে স্নাতক পাশ করা ছাত্রছাত্রীদের মাত্র সাত আট শতাংশ শিক্ষকতার পরীক্ষায় বসেন এবং তাদের মধ্যে শিক্ষক হন, বাকিরা অন্য স্ট্রিমে যান, সেখানে বাধ্যতামূলকভাবে এইভাবে ইন্টার্ন শিক্ষক নিয়োগ অযৌক্তিক। যেখানে সরকারি তো বটেই, বেসরকারি বিদ্যালয়গুলির সমস্ত শিক্ষক শিক্ষিকাদের দু বছরের ডিএলএড ট্রেনিং বাধ্যতামূলক, সেখানে কিভাবে অপ্রশিক্ষিতদের নিয়োগ করার ব্যবস্থা করা হয়? তাহলে সারা দেশের সমস্ত রাজ্য এনসিটিই আরটিই অ্যাক্ট মানতে বাধ্য, সেখানে একমাত্র পশ্চিমবঙ্গ তার বাইরে হতে পারে কি করে? এই এনসিটিই অ্যাক্ট না মানায় উনিশশো পঁচানব্বই সাল থেকে দু হাজার পাঁচ ছয় পর্যন্ত পশ্চিমবঙ্গের সমস্ত বিএড পিটিটিআই সার্টিফিকেট অবৈধ হয়ে গিয়েছিল। তারপর আমাদের বহু আন্দোলনের সংসদে বিল পাশ করে এনসিটিই সার্টিফিকেটের বৈধতা দিয়েছিল। রাজ্যের শিক্ষাক্ষেত্রে এই ভয়াবহতা ইন্টার্ন শিক্ষক নিয়োগের মাধ্যমে ফিরে আসছে না তো? এছাড়া আমরা মনে করি এর মাধ্যমে বিদ্যালয়ের সিভিক ভলেন্টিয়ারের মতো সিভিক শিক্ষক নিয়োগ করে রাজনৈতিক কায়েমি স্বার্থ পূরণ করবে। এটা ভোটের ললিপপ ছাড়া কিছুই নয়। এছাড়া বর্তমানে দু হাজার টাকার বিনিময়ে শিক্ষিত বেকারদের পার্টির ক্যাডারে পরিণত করা এটা এটা নীতি বিরুদ্ধে। তো তারা যে প্রস্তাবগুলো রেখেছেন রাজ্যপালের কাছে, যে প্রথমত অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পূর্ব প্রতিশ্রুতি অনুসারে পিটিটিআই, বিএড, ডিএলএডদের স্থায়ী নিয়োগ করতে হবে। দু হাজার আড়াই হাজার টাকার বিনিময়ে ইন্টার্ন শিক্ষক নিয়োগ বন্ধ করে উপযুক্ত ভাতা দিয়ে প্রশিক্ষিত ও শিক্ষিতদের এনসিটিই অ্যাক্ট মেনে নিয়োগ করতে হবে। এবং তৃতীয়ত, সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের ন্যায় উচ্চ মাধ্যমিক এ পঞ্চাশ শতাংশ এবং দু বছরের ট্রেন্ড ক্যাটাগরিতে বেতন কাঠামো গঠন করতে হবে। এই নিয়ে কিন্তু একটি স্মারকলিপি তারা তুলে দেন রাজ্যপালের কাছে। তো একটি নতুন আপডেটস আপনাদের সামনে আমি তুলে ধরলাম, সঙ্গে বলবো যে ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক করবেন।